মুখে যে পানি তো।
ওরা ভাত।
আমার পছন্দের কাঁঠাল।
দেখো হলো না এটা।
হ্যাঁ, পাকা বাকি আছে। ও ও ও দুষ্টু, বকা দিবে।
এরা কিছু করবে না।
শোনো, আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আয়ান, ওই দেখো মিউ ঘুমাচ্ছে, দেখছো? ওই যে দুটো মিউ, ওই যে দুটো মিউ দেখা যায়, ওই যে দেখা যায়, এই যে দেখা যায়, দেখেছো?
মিয়াও মিয়াও।
একটা সাদা কালো, আবার একটু গোল্ডেন কালারের ছোপ আছে, আবার একটা হচ্ছে কিসের আওয়াজ হয়?
হ্যাঁ,
ওই দেখো, আওয়াজ শুনে ওরা উঠে যাচ্ছে, ওরা ভাবছে কিসের আওয়াজ হলো।
মিয়াও ঘুমাও ঘুমাও।
হ্যাঁ মিউ ঘুমাও।
ওখানে আলো আছে, ওখানে আলো আছে।
হ্যাঁ মিউ ঘুমাচ্ছে, দেখেছো? আমরা যেমন রাতে ঘুমালাম, ও যে ওরাও ঘুমালো, দেখেছো আব্বু?
ওরা ওদিকে,
হ্যাঁ ওরাও দেখেছে।
ওরা ওদিকে, ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, দেখে তো তোমার মুখটা একটু মুছে দিই, এদিকে আসো যে মুখটা, মুখে যে পানি তো।
আমার তুমি আটা দেখো।
হুম, আরেকটা মিউ, হ্যাঁ আরেকটা মিউ দেখেছি, একটা মিউ ছিল তো চলে গেল, তাই না?
হুম হুম হুম
সকালের নাস্তায় মিক্সড ভাজি, চাল কুমড়া দিয়ে, চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে ভাজি, পটল দিয়ে, আর বাবুর জন্য সেমাই, আর হচ্ছে লাল আটার রুটি।
হুম
বাবা, তোমাকে যে সেমাই দিয়ে রুটি দিব, খাবে?
হুম। আমি এখানে খাবো।
একা নিজে খাবে?
হুম
আমি খাওয়াই দিলে তাড়াতাড়ি হবে?
হুম।
আমি খাওয়াই দিই?
না, আমি এখানে খাবো।
আচ্ছা, একটা রুটি দেন তো আম্মু। হ্যাঁ,
ঠিক আছে।
এখন পুডিং খাবো আনকে পরে বারবার দিবে, ও খাইব না।
বাহ, কি
এটা ওর পুডিংটা তো খাওয়া হচ্ছে
কিন্তু কিছুই করা যায় না,
আমরা এই বয়সে এখনো পুডিং খাই। পুডিং ছোট মানুষরা খাবে, বড় খাওয়া যাবে না।
ওঠে না।
আসে না।
ওরে আল্লাহ, গলা নাকি
লোকটা তো বলে যে গাছের কাঁঠাল,
খাজা যদি কাঁঠাল হয় তাহলে খাবো, নাহলে নাই।
ওই যে গাছ পাকা কাঁঠালই সকালে কাটছে,
আগেই না, আগেই না, আগেই না।
দেখি কি শোন, এ আল্লাহ,
দেখাই ডাইনে মারে বাই, এত বড় কাঁঠাল, আরে ফালে দাও কে দেখি।
থাক,
তো ভালো না, ওটা তো টাটা খাওয়া জিনিস ফেলাইছে।
কাঁঠাল খাওয়া তো সব
এ আল্লাহ, সবই তো একই রকম। হ্যাঁ, কিন্তু কাঁঠাল তো খাজা কাঁঠাল দেখতেছি, সুন্দর।
ওরা ভাত বসাতে আসো মা জননী,
আমার পছন্দের কাঁঠাল।
আরে মিষ্টি আছে।
দেখো কাঁঠাল।
যাক, আফসোস দূর হয়ে গেল।
হ্যাঁ
মিষ্টি হোক না হোক কোনো সমস্যা নাই, কাঁঠাল যে খাজা তাতেই হবে আমার। আল্লাহ কি সুন্দর।
না, সেন্টও ভালো আছে।
আয়ান, ওরে ও জুস খাচ্ছে।
না দক্ষিণখানের তো ওরা ওই যে কয় যে এই সকালে কাটছি গাছ পাকা, গাছ পাকা।
হুম, ও এখানকার গাছের
তো কাজ করা
মিষ্টিও তো খারাপ না, ভালোই মিষ্টি আছে।
এখন
আমার এই কাঁঠালটাই ভালো লাগে, ওই গালা কাঁঠাল খাইতে ইচ্ছা করে না।
তো আষাঢ় মাস,
মুখ তো মুখে ঠিক তোলা যায় না, শক্ত। ওদিকে ইয়ে হয়েছে যে শক্ত।
দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, সব টেবিলে সার্ভ করা হয়েছে। এখন গোসল করতে যাব, গোসল বাকি, নামাজ বাকি, 2টা বেজে আসছে। এই যে এখানে ভাত, এখানে ডাল, এখানে হচ্ছে ঝিঙ্গা না চিচিঙ্গা জানি ভাজি, এখানে হচ্ছে আলু ভর্তা, এখানে হচ্ছে সালাদ, এখানে হচ্ছে লেবু, এখানে যে ইলিশ মাছ একটু হালকা করে ভেজে নিয়ে ভুনা করেছি, এখানে একটা সবজির আইটেম, এখানে আছে হচ্ছে মাছ ভেঙে দিয়ে আম্মুদের গাছে সকালবেলা দেখালাম যে শাক তুলছে, ওই শাক রান্না, এখানে আছে গরুর মাংস, আর ওখানে কি দেখি তো, ও ওখানে হচ্ছে ডিম ভুনা, আর এই যে এখানে হচ্ছে পোলাও। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। ঈদের কারণে বলি সরি, কোরবানিদের ব্যস্ততার কারণে ওই দিন সেরকম কিছু করা হয়নি। শুধু মাংস রান্না ছিল, মগজ ভুনা ছিল, আর হচ্ছে পোলাও করা হয়েছিল। তো আজকে বেশিরভাগটা সব কিছু করা হলো আর কি, পোলাও, গরুর মাংস, ইলিশ মাছ, ডিম ভুনা, সবজি, আলু ভর্তা, ডাল, সালাদ, এই আর কি আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর ওই যে সকালবেলা হচ্ছে আমার মেজো ভাই আসছিল, তো ওই কারণে আর কি একটু তাড়াহুড়োর ভিতর ছিলাম, এই জন্য আর কোনো রান্না টান্না দেখানো হয়নি। এখন গোসল নামাজ শেষ করে তারপর
হঠাৎ করেই তো হইল এটা।
আল্লাহ,
ঈদের দিন হওয়ার কথা ছিল।
হঠাৎ আর কি খাওয়া দাওয়া হয়নি।
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা আছে।
ঠান্ডার দিনে পোলাও ভালো লাগে খেতে।
দেখো দারুণ।
হ্যাঁ হ্যাঁ দারুণ, তুমি খাও, তাড়াতাড়ি খাও। তুমি মাছও নাওনি, মাংসও নাওনি, ডিমও নাওনি, ডাল দিয়ে পোলাও দিয়ে খাচ্ছ।
দিদি নামে দারুণ।
কি করো বাবাই? এই এই আম গাছটা ই করছে দেখে,
না, এটা কি?
ওই দেখো, দেখেছো কয়েকদিন আগে যে তোমার নানি এই যে শাকগুলো তুললো, আবার শাক হয়ে যাচ্ছে, কয়েকদিন পর আবার খাওয়া যাবে। এই টুকটাক শাকগুলো ছাদ বাগানে লাগালে কি হয়, কয়েকদিন পর পর একদম ফ্রেশ জিনিস খাওয়া যায়। আর এই যে কয়েকটা মরিচ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট হয়েছে, ছোট হলে কি হবে, ঝাল অনেক এগুলোর। আর এই মরিচ ফুলগুলো না আমার দেখতে ভালো লাগে, কি সুন্দর লাগে দেখতে কালারটা, তাই না বাবাই?
আমি পাবো।
এই এই না না যদি দেখে আম পারে না বাবাই, এখনো পাকা বাকি আছে। ও ও ও দুষ্টু দুষ্টু কি করে? তুমি তোমাকে আম পাড়তে ইচ্ছে করছে? হ্যাঁ, নানা যদি বকা দেয় তখন কি বলবে? শোনো শোনো, আরে যে শোনো, তুমি যে জায়ান ভাইয়ার খেলনা নিয়ে খেলো, জায়ান ভাইয়া কিন্তু অনেক বকা দিবে। শোনো, জায়ান কি বলবে?
ভালো হবে।
ভালো বলবে? ভাইয়া খেলনা নিলে ভাইয়া ভালো বলবে, তাই?
এই যে বরবটির ফুল আসছে, এই যে বরবটি দেখো তো আর আছে নাকি? এই যে ফুল আছে আরো। আব্বু ওই দেখো তার চাঁদ মামা দেখা যাচ্ছে, দেখেছো?
হুম হুম হুম
কালকেও দেখেছো? ওই দেখো আজকে উঠেছে, ভালো লাগছে দেখতে।
হুম। নানি পালিয়ে।
নানির বাড়ি চাঁদ উঠেছে, সারা পৃথিবীতে উঠেছে বাবা।
হুম হুম।
ওই যে চাঁদ। আমরা এই কয়দিন সন্ধ্যার সময় বাইরে এসে ভালো একটু চাঁদ দেখি, বাচ্চাকে একটু দেখাই। আর এই যে বাহিরের অবস্থা দেখছো, কুকুর, হ্যাঁ কুকুরগুলো ভয় পেয়ে গেছে।
হুম। কুকু কুকু তোনা এটি যাবে। দেখো কোনো না এটা।
হ্যাঁ
দেখো কোনো একটা নাই।
গুলো একটাও নয়।
নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিদি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।